আজকে আমাদের আল-জুমিরা হসপিটালে আরেকটা মেয়ে বাবু হলো, আলহামদুলিল্লাহ। সকালে একটা মেয়ে বাবু হয়েছে, এখন বিকালে আরেকটা মেয়ে বাবু হলো। রাতে আরো সিরিয়ালি চারজন আছে, এখন জানি না কখন কি হবে, কার কি হবে। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। এই বাবু হ্যান্ড প্রেজেন্টেশন ছিল, হাত আগে আসছিল। তো যাই হোক, আল্লাহর রহমতে ভালো আছে। বাবুর ওজন তিন কেজি দুইশো গ্রাম। বাবুর মা তো একটু আগে কান্নাকাটি করে সিজার করার জন্য অস্থির হয়ে গেছিল, বলে যে বাসায় চলে যাবে যদি সিজার না করে। তো যাই হোক, আল্লাহর রহমতে কিন্তু সুন্দরভাবে নর্মাল ডেলিভারি হয়ে গেছে। ওর বাড়ি জানি কই? এলাঙ্গা না? আচ্ছা, ওদের বাড়িও এলাঙ্গায়। তো এলাঙ্গার অনেক পেশেন্ট আসতেছে। রিসেন্টলি আমি যেটা দেখতে পাচ্ছি, গাজীপুর, উত্তরা, এলাঙ্গা, ভুয়াপুর, মধুপুর, ঘাটাল, তারপরে ময়মনসিংহ, এইসব এলাকার পেশেন্ট হচ্ছে বেশি। আচ্ছা, সেদিন কিন্তু চিটাগং থেকেও আসছিল পেশেন্ট, আমার বলা হয়নি। চিটাগং থেকে একজন আসছিল পেশেন্ট, উনিও অনেক ভালো, ওনার বাবু হয়েছে আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা ভিডিও আসলে অনেকগুলো ভিডিও আপলোড করা মানে কি বলবো, এতগুলো বাবু হচ্ছে যে আমি ভিডিও দিয়ে শেষ করতে পারছি না। যখন একসাথে কয়েকটা বাবু একত্রে করতে পারছি সেই ভিডিওটা দেওয়া হচ্ছে। সিঙ্গেল সিঙ্গেল ভিডিও অনেকগুলো বাদ পড়ে যাচ্ছে, আমি দিব, একটার পর একটা দিব। সবার সব বাবুর সাথেই আমার মেমোরি রেখে দিচ্ছি, স্পেশালি যাদের নর্মাল ডেলিভারি হয় তাদের সাথে। সিজারিয়ান বেবিদের সাথে আসলে ওইভাবে ভিডিও করা হয় না, আর সিজার আমাদের এখানে হয়ও না, খুব রেয়ার কেস সিজার হয়। তো যাই হোক, আমার মেন স্লোগান যেটা, আমাদের হসপিটালে নাইনটি পার্সেন্ট নর্মাল ডেলিভারি এবং টেন পার্সেন্ট সিজার। আমার মনে হয় তার থেকেও বেশি কম সিজার হচ্ছে, টেন পার্সেন্টের নিচে সিজার হচ্ছে, আর নাইনটির উপরে হচ্ছে নর্মাল ডেলিভারি হচ্ছে। আর যাদের হচ্ছে আস্থা আর বিশ্বাস থাকে তাদের হান্ড্রেডে হান্ড্রেড হচ্ছে নর্মাল ডেলিভারি। তো আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের টিম মেম্বারের সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।